পলিটেকনিক অ্যাডমিশন দুই হাজার পঁচিশ চান্স পাওয়ার পর তোমার করণীয় কি, ওয়েটিং লিস্টে থাকলে তোমাকে কি কি করতে হবে, এ নিয়ে এ টু জেড তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে তুমি বুঝতে পারবে তোমার কি করা উচিত, তাহলে তুমি সঠিকভাবে ভর্তি হতে পারবে। তুমি যদি এই ভিডিওটি না দেখো তাহলে তুমি কিন্তু সঠিকভাবে ভর্তি হতে পারবে না চান্স পাওয়ার পরও। সো আমি তোমাদের কাছে বিনতিভাবে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। এতে করে তুমি চান্স পেলে তোমাকে কিভাবে ভর্তি হতে হবে, ভর্তি হওয়ার প্রক্রিয়াগুলো কী কী রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে যাতে করে তুমি সঠিকভাবে ভর্তি হতে পারো, সকল তথ্য আমরা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি dear student. So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. Dear student, chance পাওয়ার পর শিক্ষার্থীদের যা যা করতে হবে মনে রাখো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি তোমার পলিটেকনিক ভর্তিতে চান্স পেয়ে যাও তাহলে তোমাকে কী কী করতে হবে। সো আমরা সকলেই জানি যে পলিটেকনিক ভর্তি পরীক্ষার অ্যাডমিশনের যে পরীক্ষাটা হয়েছে তার রেজাল্ট পাবলিশড হবে চার তারিখে। সো আজকে যদি তিন তারিখ হয়ে থাকে তাহলে তোমাদের আগামীকাল অর্থাৎ চার তারিখে রেজাল্ট পাবলিশ হওয়ার কথা রয়েছে। সো কখন পাবলিশ হবে, কিভাবে দেখবে সেটি নিয়েও অবশ্যই ভিডিও আসবে, সেটির জন্য অবশ্যই অপেক্ষা করবে। সো ডিয়ার স্টুডেন্ট দেখো, পাবলিশ হওয়ার পর তোমার করণীয়টা কি, তোমাকে প্রথমে কি করতে হবে। সো আমরা জানি যে প্রথম পর্যায় বা প্রথম ধাপে, আবারও বলছি প্রথম পর্যায় বা প্রথম ধাপে ফলাফল প্রকাশ করা হবে কখন? চার তারিখে, তাই তো? সো চার তারিখ বৃহস্পতিবারে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশ করার পর অনেকেই চান্স পাবে, আবার অনেকেই চান্স পাবে না। সো যারা চান্স পাবে তারা তো ভাগ্য ভালো, আর যারা চান্স পাবে না তাদের ভাগ্য খারাপ না, অবশ্যই তাদেরকেও অপেক্ষা করতে হবে। মনে রাখতে হবে ডিয়ার স্টুডেন্ট, সবার একসাথে সুযোগ হয় না, এক এক করে সুযোগ হয়। সো যারা প্রথমে সুযোগ পাচ্ছে তাদের আগে ভর্তি হবে, কিন্তু যারা প্রথমে সুযোগ পাবে না তাদের পরবর্তীতে সুযোগ অপেক্ষা করতে হবে এবং পরবর্তীতে ভর্তি কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে। এতে করে তুমি তোমার পলিটেকনিক অ্যাডমিশনটা সম্পূর্ণ করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, এইটুকু বলতে চাই, তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করেছো এবং তোমরা যারা প্রথম পর্যায়ে বা প্রথম ধাপে তোমাদের চান্স হবে তারা তো অবশ্যই ভর্তি হবে, কিন্তু যারা চান্স হবে না হতাশায় ভুগবে না, ভেঙে পড়বে না, তোমাদেরও সুযোগ আছে। যদি ভালো করে ভিডিওটি দেখো তাহলে তুমি বুঝতে পারবে। এরপর দেখো, প্রথম পর্যায়ে যারা সুযোগ পেয়েছে অর্থাৎ যাদের চান্স হয়েছে তাদের কি হবে, প্রথম পর্যায়ে বা প্রথম ধাপে নিশ্চয়ন হবে। তার মানে তুমি যদি সুযোগ পেয়ে থাকো স্টুডেন্ট, আমি যদি তোমাদের একটু হাইলাইট করে দেখাই, ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি প্রথম পর্যায়ে সুযোগ পেয়ে থাকো বা প্রথম পর্যায়ে তুমি যদি চান্স পেয়ে থাকো তাহলে তোমাকে কি করতে হবে, প্রথম পর্যায়ে তোমাকে কি করতে হবে, নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন মানে এটা হচ্ছে কি, তোমাকে ওই কলেজকে জানাতে হবে যে স্যার আমি আপনার কলেজে আসছি। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে স্যার আমি আপনাদের কলেজে পড়তে ইচ্ছুক বা এই কলেজ থেকে আমার পরবর্তী যে কার্যক্রমগুলো রয়েছে শিক্ষা বিষয়ে সেগুলো সম্পূর্ণ করতে ইচ্ছুক রয়েছি। সো এই অনুমতিটা তোমাকে ওই কলেজে থেকে নিতে হবে। তার জন্য একটা কি করতে হবে, পেমেন্ট করতে হবে, তারপরে এস এম এস পাঠাইতে হবে, এমন একটা বিষয়। সো তোমাকে কি করতে হবে, নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করতে গেলে অবশ্যই তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, তাই না? সো টাকা কিভাবে পেমেন্ট করবে? টাকা তুমি যেভাবে অ্যাপ্লিকেশন আবেদন করেছিলে বা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করেছিলে অনলাইনে প্রথম পর্যায়ে, ঠিক তেমনভাবেই তোমাকে কি করতে হবে, টাকাটা পেমেন্ট করতে হবে। তোমরা ইতিমধ্যেই জানো যে বিকাশ, নগদ, ডাচ বাংলা বা তুমি যে কোনো মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবে। সো প্রথম পর্যায়ে ধাপে বা প্রথম পর্যায়ে যেটা রয়েছে নিশ্চয়নটা কত তারিখে হবে সেটা তোমাকে যদি বলা হয় তাহলে তোমাদের নিশ্চয়ন হবে চার তারিখে। তার মানে ধরো যদি তোমাদের সকালে রেজাল্টটা দেয় বা রেজাল্ট পাবলিশ হয় সকালের দিকে, তারপরে তো দুপুর থেকে তোমরা কি করতে পারবা, নিশ্চয়ন শুরু করতে পারবা। অথবা তুমি যদি চার তারিখে নিশ্চয়ন না করো তাহলে তুমি পাঁচ তারিখ থেকে নিশ্চয়ন করতে পারবা। তোমার সময় থাকবে পাঁচ তারিখ, ছয় তারিখ এবং সাত তারিখ। তার মানে তোমাদের হাতে থাকবে তিন দিনের মতো। আর তুমি যদি চার তারিখ থেকে নিশ্চয়ন শুরু করতে চাও তাহলে তোমার হাতে সময় থাকবে চার দিনের মতো। আশা করি তুমি বুঝতে পারছো। সো এখন প্রশ্ন হতে পারে যারা প্রথম পর্যায়ে বা প্রথম ধাপে সুযোগ পাবে না তাদের কি হবে? সো তাদেরও অবশ্যই করণীয় রয়েছে। তোমরা জাস্ট ভিডিওটি দেখো ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি বুঝতে পারবে। তোমাকে বলা হয়েছে আগে হতাশ হবে না বা হতাশায় ভুগবে না বা ভেঙে পড়বে না। ডিয়ার স্টুডেন্ট, তোমারও সুযোগ আসবে। শুধু তুমি যদি ভালোভাবে তোমার সাবজেক্ট এবং কলেজটা তুমি যদি সিলেক্ট করে থাকো, আমি আশা করি কম জিপিএ নিয়েও তুমি সুযোগ পাবে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, তারপরে আমাদের নেক্সট আসবে প্রথম পর্যায়ে বা প্রথম ধাপে তোমার একটা মাইগ্রেশন অন হবে। এখন অনেকেই প্রশ্ন হতে পারে মাইগ্রেশন স্যার কি? মাইগ্রেশন অনেকেই বুঝছে না। যারা জেনারেল সেকশনে রয়েছে তারা তো ইতিমধ্যে আমার ভিডিওটি দেখেছে মাইগ্রেশন আসলে কি। আর যারা জেনারেল সেকশন নেই, যারা পলিটেকনিক থেকে বা ডিপ্লোমা করতে চাচ্ছে তারা হয়তো নতুন শুনতে পারে মাইগ্রেশন শব্দটা কি। সো মাইগ্রেশন মানেটা কি আমি তোমাকে এখন একটু ডিটেলস বোঝাবো যাতে করে তুমি বুঝতে পারো এবং তুমি এই সকল তথ্যগুলো জেনে বুঝেই যেন মাইগ্রেশন অন করো এবং মাইগ্রেশন অন করার পর তোমার পরবর্তী কী করণীয় রয়েছে বা কী ধাপগুলো রয়েছে তুমি যেন সঠিকভাবে বুঝতে পারো ডিয়ার স্টুডেন্ট, সেগুলো আমি তোমাকে বুঝাবো যাতে করে তোমার ভর্তি হতে কোনো ধরনের প্রবলেম না হয়, ঠিক আছে? Okay dear student, so dear student দেখো মাইগ্রেশন বিস্তারিত এখন তোমাদের সাথে একটু কথা বলি। ওকে স্টুডেন্ট, মাইগ্রেশন কি, কিভাবে কাজ করে বিস্তারিত আলোচনা। সো ডিয়ার স্টুডেন্ট দেখো মাইগ্রেশন মানে হচ্ছে একটা সুযোগ। কি সুযোগ? সেটি হচ্ছে কলেজ পরিবর্তনের সুযোগ। তুমি যেহেতু যে কলেজে সুযোগ পেয়েছো বা যে কলেজে চান্স পেয়েছো, তুমি চাইলে সেই কলেজটা পরিবর্তন করতে পারবে তোমার মাইগ্রেশন করার মাধ্যমে। সো কিভাবে পরিবর্তন হয় বা মাইগ্রেশন কিভাবে কাজ করে, আমরা অনেকেই জানি মাইগ্রেশন মানে হচ্ছে কলেজ পরিবর্তনের সুযোগ, কিন্তু এটা কিভাবে কাজ করে অনেকেই জানে না। সো তোমাকে বুঝতে হবে মাইগ্রেশন মানে হচ্ছে উপরের দিকে কাজ করে, মানে নিচ থেকে কি করবে, উপরের দিকে সে চলমান থাকবে। এই বিষয়টা আমি তোমাকে একটা এক্সাম্পলের মাধ্যমে বুঝাবো, তুমি সহজেই বুঝতে পারবে।
তৃতীয় নম্বরে রয়েছে মাইগ্রেশন কত পার্সেন্ট কাজ করে। অনেকে বলে স্যার আমি যদি মাইগ্রেশন করি তাহলে কি আমার কাজটা হবে বা আমি সুযোগটা পাবো? ডিয়ার স্টুডেন্ট, এক্ষেত্রে আমি বলবো ফিফটি ফিফটি কী রয়েছে, চান্স রয়েছে। তুমি যদি মাইগ্রেশন অন করো তাহলে তোমার কলেজ পরিবর্তনের সুযোগ থাকবে ফিফটি পার্সেন্ট, আবার নাও থাকতে পারে ফিফটি পার্সেন্ট। সো তুমি এটার উপর ডিপেন্ড করো তোমার কতটুকু যোগ্যতা রয়েছে, কতটুকু জিপিএ রয়েছে, প্লাস তুমি কতটুকু নাম্বার পেয়েছো, ওইটার উপর ডিপেন্ড করে তুমি সেই রিস্কটা নিতে চাচ্ছ কিনা সেটার উপর ডিপেন্ড করে তুমি মাইগ্রেশন অন করবে। কেননা ফিফটি ফিফটি চান্স রয়েছে, তুমি পেতেও পারো আবার নাও পেতে পারো। সো আমরা যতটুকু জানি যে অনেক সময় কিছু কিছু স্টুডেন্ট পেয়ে যায়, আবার অনেক সময় কিছু স্টুডেন্ট পায় না। সো এখানে এই জন্যই বলবো তুমি যদি নিতে চাও, যদি এই রিস্কটা নিতে চাও তাহলে তুমি অবশ্যই মাইগ্রেশন অন করবে। সো আবারও বলি, মাইগ্রেশন মানে হচ্ছে কলেজ পরিবর্তনের একটা সুযোগ। তাহলে চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে নেই। ডিয়ার স্টুডেন্ট, কলেজ তালিকা বা কলেজ লিস্ট, তোমরা অ্যাপ্লিকেশন করার সময় তোমরা অবশ্যই কলেজ তালিকা বা কলেজ লিস্ট তৈরি করেছিলে এবং অনেকেই এক থেকে দশটি কলেজে আবেদন করেছে, আবার অনেকেই এক থেকে পাঁচটি কলেজে আবেদন করেছে। সো যে যতটা কলেজে আবেদন করুক না কেন, তুমি যদি এক থেকে দশটি কলেজে আবেদন করো, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, কোনো ব্যাপার না, তুমি যতটুকু কলেজে আবেদন করবে সেখান থেকেই তোমার মাইগ্রেশন অন শুরু হবে। তুমি যদি মাইগ্রেশন অন করো তাহলে সেটা তোমার ওখান থেকে কাজটা শুরু হবে। এখন তোমাকে এক্সাম্পল বলি, ধরো আমি আটটা কলেজে আবেদন করেছি, আমার আটটা কলেজের ভিতর চার নাম্বার কলেজে কি হয়েছে, সুযোগ হয়েছে। ধরো আমার কুমিল্লা পলিটেকনিক কলেজে সুযোগ হয়েছে, অর্থাৎ প্রথম পর্যায়ে বা প্রথম ধাপে চান্স হয়েছে পলিটেকনিকে, সেটা কোথায়, কুমিল্লাতে। বাট আমি এই কুমিল্লাতে কি করতে চাচ্ছি না, পড়তে চাচ্ছি না। যদিও আমার এখানে পড়ার ইচ্ছা ছিল বলে আমি কি করেছিলাম, তালিকাটা তৈরি করেছিলাম, বা আমার তখন মনে হয়েছিল যে আমার কুমিল্লাতে পড়া উচিত। কিন্তু এখন আমার চান্স পাওয়ার পর মনে হচ্ছে না, আমি কুমিল্লাতে পড়াশোনা করব না, আমি চাই রাজশাহীতে পড়তে অথবা বগুড়াতে পড়তে অথবা ঢাকাতে পড়তে চাচ্ছি। উপরে তিনটাতে আমি কি চাই, পড়তে চাই। সো এই জন্য তোমাকে কি করতে হবে, মাইগ্রেশন অন করতে হবে। এই ক্ষেত্রে তুমি মাইগ্রেশন অন করলে তোমার কি হবে, এই যে চার নাম্বার কলেজটা তুমি চান্স পেয়েছো, সো ডিয়ার স্টুডেন্ট দেখো তোমার এই কলেজ থেকে কি থাকবে, উপরের দিকে যাওয়ার সুযোগ থাকবে। তার মানে তুমি যে কুমিল্লাতে সুযোগ পেয়েছো, এখানে তুমি না পড়ে তুমি পরবর্তীতে কি করতে পারো, মাইগ্রেশন অন করলে রাজশাহীতে সুযোগ পেতে পারো, বগুড়াতে সুযোগ পেতে পারো, অথবা ঢাকাতেও সুযোগ পেতে পারো, যদি তোমার পয়েন্ট, জিপিএ, মার্কস অ্যাভেলেবেল থাকে এই কলেজগুলো পড়াশোনার জন্য, ঠিক আছে? তাহলে তুমি মাইগ্রেশন অন করলে এগুলোতে সুযোগ পাবে। বাট তুমি মাইগ্রেশন অন করেছো কিন্তু তোমার জিপিএ, মার্কস, তারপরে হচ্ছে পরীক্ষার নম্বর এগুলো অ্যাভেলেবেল না এই কলেজগুলো পড়ানোর জন্য বা পড়ার যোগ্যতা অর্জন করতে পারোনি, তাহলে তোমার মাইগ্রেশন অন করেও কোনো কাজ হবে না, ঠিক আছে? যাদের মনে করো জিপিএ, মার্কস এবং হচ্ছে পরীক্ষা নম্বর বেশি থাকবে, তারা যদি মাইগ্রেশন অন করে তাহলে এই উপরের দিকে কি করতে পারবে, সে যে কোনো একটা কলেজে সুযোগ পাবে। যদি সেখানে সিট ফাঁকা থাকে তাহলে তে কি করতে পারবে, সুযোগ পাবে। তখন সে চাইলে কুমিল্লা পরিবর্তন করে রাজশাহীতে যেতে পারবে, রাজশাহী পরিবর্তন করে বগুড়া বা ঢাকাতে পড়তে পারে, ঠিক আছে?
এটাকেই বলা হচ্ছে মাইগ্রেশন। কিন্তু তুমি যদি মনে করো প্রথম ধাপে চান্স পেয়েছো কোথায়, প্রথম ধাপে তুমি চান্স পেয়েছো কয় নাম্বার কলেজে, এক নাম্বার কলেজে চান্স পেয়েছো, তাহলে তোমার মাইগ্রেশন কি হবে? তুমি এই ক্ষেত্রে মাইগ্রেশন অন করলে তোমার মাইগ্রেশন হবে না, কারণ তোমার এক নাম্বার কলেজের উপরে কোনো কলেজ কিন্তু নেই, এই জন্য তুমি মাইগ্রেশন অন করতে পারবে না। কিন্তু তুমি ধরো দুই নাম্বার কলেজে চান্স পেয়েছো, তাহলে তোমার কি মাইগ্রেশন অন হবে? হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, তুমি এই ক্ষেত্রেও মাইগ্রেশন অন করতে পারবে, কারণ তোমার উপরে একটি মাত্র কলেজ আছে। যদি সুযোগ হয়, যদি সিট ফাঁকা থাকে এবং তোমার যদি যোগ্যতা থাকে, তাহলে তুমি কিন্তু উপরে কলেজটিতে মাইগ্রেশন অন করার মাধ্যমে ওই কলেজে যেতে পারবে। আবারও বলি, যদি কারো আট নাম্বার কলেজে সুযোগ হয়, ধরো আট নাম্বার কলেজে আমার সুযোগ হয়েছে, আমি চাচ্ছি আট নাম্বারের কলেজে পড়াশোনা করব না, পরবর্তীতে আমার মনে হয়েছে এই কলেজটা আমার জন্য ভালো না, আমি চাই উপরের দিকে যে কোনো একটা কলেজে, সেটা হতে পারে চার থেকে হতে পারে যে চার নাম্বার কুমিল্লাতে আমি পড়তে চাই, তাহলে তুমি যদি মাইগ্রেশন অন করো তাহলে তোমার আট থেকে চার নাম্বার কলেজে যাওয়ার সুযোগ হচ্ছে, পাঁচ নাম্বারে যেতে পারো, ছয় নাম্বার, সাত নাম্বার, অর্থাৎ আট ছাড়া তুমি বাকি সাতটা কলেজে যাওয়ার সুযোগ পাবে যদি সেই কলেজগুলোতে সিট সংখ্যা ফাঁকা থাকে এবং তোমার অ্যাবিলিটি থাকে, তাহলে তুমি কিন্তু ওগুলোতে যেতে পারবা। এইটাকেই বলা হচ্ছে মাইগ্রেশন। তো আমরা কি জানলাম, মাইগ্রেশন মানে হচ্ছে কলেজ পরিবর্তনের সুযোগ, প্লাস সেটা কাজ করে কি উপরের দিকে, অর্থাৎ এই যে নিচ থেকে উপরের দিকে কি করবে, কাজ করবে, উপর থেকে কিন্তু নিচে কখনো আসবে না। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। আবারও বলেছি ফিফটি পার্সেন্ট কাজ করে। সো তোমার যদি যোগ্যতা থাকে প্লাস সিট ফাঁকা থাকে তাহলে তোমার কাজ করবে, আর যদি মনে করো তোমার সিটও ফাঁকা নেই, তোমার যোগ্যতাও নেই, তাহলে তুমি মাইগ্রেশন অন করলেও সেটা কাজ হবে না। আশা করি তুমি বুঝতে পেরেছ। সো এইটা ছিল আমাদের কি করা, মাইগ্রেশন অন করা প্রথম ধাপে, প্রথম পর্যায়ে, ঠিক আছে। সো এই যে মাইগ্রেশন অন করলা, মাইগ্রেশন অন করার পর তোমাকে একটা বিস্তারিত কি করবে জানিয়ে দেওয়া হবে তুমি কোথায় চান্স পেয়েছো কি না, ওইটারও একটা কি করবে তারা তালিকা প্রকাশ করবে, অর্থাৎ রেজাল্ট আউট করবে, ঠিক আছে। ওকে স্টুডেন্ট, আশা করি তোমরা মাইগ্রেশন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। তারপরও যদি তোমাদের সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, দ্বিতীয় পর্যায়ে বা দ্বিতীয় ধাপে ফলাফল প্রকাশ করা হবে। যারা প্রথম ধাপে চান্স পায়নি তাদের জন্য কি করা হবে, দ্বিতীয় ধাপে ফলাফল প্রকাশ করা হবে। মানে যারা প্রথম ধাপে কি করতে পারেনি, চান্স পায়নি, তাদের জন্য একটা তালিকা তো করা হয়েছে, তাই না? ধরো পাঁচ হাজার জন স্টুডেন্ট আবেদন করেছিল, তার ভিতর থেকে পঁচিশ দুই হাজার পাঁচশো জন কি হয়েছে প্রথম ধাপে চান্স পেয়েছে, তাহলে আর বাকি থাকলো কত, দুই হাজার পাঁচশো জন স্টুডেন্ট। এইটা হচ্ছে ওয়েটিং লিস্ট, এটাকে বলা হচ্ছে কি ওয়েটিং লিস্ট। এই ওয়েটিং লিস্ট থেকে কি করবে তারা, আবারও তালিকা প্রকাশ করবে কত, দ্বিতীয় ধাপে। কত ধাপে, দ্বিতীয় ধাপে তারা কি করবে, তালিকা প্রকাশ করবে, ঠিক আছে। কি করবে, দ্বিতীয় ধাপে প্রকাশ করবে। আবার এখানে যারা চান্স পেয়েছিল কিন্তু কি করেনি, নিশ্চয়ন করেনি, অর্থাৎ শিওর করে ওই কলেজকে জানিয়ে দেয়নি যে আমি আপনার কলেজে ভর্তি হতে ইচ্ছুক, তারাও কিন্তু এই দ্বিতীয় ধাপে রেজাল্ট প্রকাশ করা হবে, কারণ সে তো নিশ্চয়ন করেনি। সো চান্স পেয়েও নিশ্চয়ন যারা করেনি তাদেরও দ্বিতীয় ধাপে কি করা হবে, রেজাল্ট দেওয়া হবে। সো এখানে তোমাকে কি করা হচ্ছে, ওয়েটিং লিস্ট থেকে, অর্থাৎ যারা প্রথম ধাপে চান্স পায়নি তাদের দ্বিতীয় ধাপে সুযোগ দেওয়া হচ্ছে। সো এইটার ফলাফল প্রকাশ করা হবে কখন বা কবে সেটা বলা হয়েছে নয় তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দ্বিতীয় পর্যায়ে ফলাফল কবে প্রকাশ করা হবে। আর ওয়েটিং লিস্টটা মানেই হচ্ছে যারা প্রথম ধাপে চান্স পায়নি তাদের ওই ক্ষেত্রে দ্বিতীয় ধাপে তাদের সুযোগ দেওয়া হবে, এটাকে বলা হচ্ছে ওয়েটিং লিস্ট। ওকে, এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, দ্বিতীয় পর্যায়ে তুমি যদি চান্স পেয়ে যাও, অর্থাৎ তুমি দ্বিতীয় পর্যায়ে চান্স পেয়েছো, তাহলে তোমাকে কি করতে হবে? নিশ্চয়ন করতে হবে। তার মানে তুমি শিওর করে দিচ্ছ যে তুমি ওই কলেজে ভর্তি হতে ইচ্ছুক, ঠিক আছে? তাহলে নিশ্চয়নটা কবে হবে? নিশ্চয়নের তারিখ দিয়েছে দশ তারিখ নয় মাস দু হাজার পঁচিশ। তার মানে একদিন আগে তোমাকে রেজাল্ট দিবে, একদিন পরেই তোমাকে কি করতে হবে? নিশ্চয়ন করে নিতে হবে। যদি নিশ্চয়ন না করো তাহলে তুমি কিন্তু ওই আবেদনটা তোমার বাতিল হয়ে যাবে, পরবর্তীতে তুমি কিন্তু সুযোগ পাবে না ভর্তি হওয়ার। এই জন্য বলবো যদি সুযোগ পাও তাহলে অবশ্যই নিশ্চয়ন করে নেবে ভেবে চিন্তে যে তুমি ওই কলেজে পড়তে চাচ্ছ কি না, ঠিক আছে? ওকে, এরপর দেখো তৃতীয় পর্যায় না, তোমাকে বলছে প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়। যারা প্রথম পর্যায়ে সুযোগ পেয়েছে অর্থাৎ চান্স হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে যারা সুযোগ পেয়েছে অর্থাৎ চান্স হয়েছে, তাদের প্রত্যেকে কি হবে? তাদের প্রত্যেকের কি হবে? তাদের প্রত্যেকের কি হবে? একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত তালিকা কেন প্রকাশ করা হবে ডিয়ার স্টুডেন্ট? ওই যে বললাম দ্বিতীয় পর্যায়ে যারা নিশ্চয়ন করেছে, প্রথম পর্যায়ে যারা নিশ্চয়ন করেছে, তাহলে এটা প্রথম পর্যায়ে নিশ্চয়ন এবং হচ্ছে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন। এই যে প্রথম পর্যায়ে নিশ্চয়ন আর দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন যারা করেছে তাদেরকে নিয়ে আরেকটা তালিকা কি করবে তারা প্রকাশ করবে। এটা হচ্ছে চূড়ান্ত তালিকা বলা হচ্ছে। এটাকে বলা হচ্ছে কি? চূড়ান্ত তালিকা। তার মানে ধরো প্রথম পর্যায়ে চান্স পেয়েছিল কতজন? পাঁচশো জন, ঠিক আছে? কিন্তু পাঁচশো জনের ভিতর নিশ্চয়ন করেছে মাত্র চারশো পঞ্চাশ জন, তার মানে আর পঞ্চাশ জন কি থাকলো? বাকি থাকলো, এরা কিন্তু নিশ্চয়ন করেনি। তাহলে এই যে চারশো পঞ্চাশ জন নিশ্চয়ন করেছে এদের তালিকা প্রকাশ করবে চূড়ান্তভাবে যে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা ওই কলেজে ভর্তি হতে যাচ্ছে। সো প্রথম পর্যায় আর দ্বিতীয় পর্যায় এমন একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কবে? এগারো তারিখ নয় মার্চ দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে? এটা বৃহস্পতিবার হবে, আশা করি বুঝতে পারছো। এখন চূড়ান্ত তালিকা প্রকাশ করার পর তোমাকে বলা হয়েছে সরাসরি ভর্তি শুরু হবে। তার মানে প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে যারা চান্স পেয়েছে তাদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে এবং তোমাদের সরাসরি ভর্তি হবে। সরাসরি বলতে তোমাকে কলেজে গিয়ে ভর্তি কার্যক্রম কী করতে হবে? সম্পূর্ণ করতে হবে ডিয়ার স্টুডেন্ট। সো এই ভর্তি কার্যক্রমগুলো সম্পূর্ণ করার জন্য তোমাদের তারিখ দেওয়া হয়েছে চোদ্দো তারিখ থেকে চলমান হবে পনেরো তারিখ পর্যন্ত। তার মানে তোমার হাতে থাকবে মাত্র দুই দিনের ভেতর। যদি চোদ্দো থেকে পনেরো দিন ধরি তাহলে চোদ্দো তারিখ একদিন, পনেরো তারিখ একদিন, তার মানে তোমরা দুই দুই দিন সময় পাচ্ছ। এই দুই দিনের ভেতর তোমাকে কি করতে হবে? তোমার যে কলেজ সেই কলেজে গিয়ে সরাসরি ভর্তি হতে হবে। কত টাকা দিতে হবে সেগুলো কিন্তু পরবর্তীতে জানানো হবে ডিয়ার স্টুডেন্ট। সো ওইটা নিয়ে কোনো টেনশন করার কোনো কিছু নাই, ঠিক আছে? সো চোদ্দো তারিখ থেকে তোমাদের সরাসরি ভর্তি কার্যক্রম শুরু হবে। কাদের? প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ে যারা চান্স পেয়েছে এবং তাদের ক্লাস শুরু হবে, সেটা হচ্ছে যারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে চান্স পেয়েছে তাদের ক্লাস শুরু হবে পনেরো তারিখ থেকে, ঠিক আছে? সো পনেরো তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। এখন কথা হচ্ছে যারা চান্স পায়নি তারা কি চান্স পাবে না আদৌ? অবশ্যই চান্স পাবে ডিয়ার স্টুডেন্ট। এখন তো তোমরা শুধুমাত্র দেখলে যে প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়, তোমাদের জন্য আরও একটি পর্যায় রয়েছে, সেটাকে বলা হচ্ছে তৃতীয় ধাপ বা তৃতীয় পর্যায়ে। সো যারা চান্স পায়নি প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ে, তাদের সর্বশেষ ধাপ বা সর্বশেষ ফলাফল প্রকাশ করা হবে তৃতীয় ধাপে। সো ওইটার জন্য তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? এবার দেখো তৃতীয় ধাপ ফলাফল কবে প্রকাশ করা হবে সেটা যদি একটু আমরা তোমাদের সাথে ক্লিয়ার করি। সো ডিয়ার স্টুডেন্ট দেখো তৃতীয় ধাপ বা তৃতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে কবে? পঁচিশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে? এরপর রয়েছে সেটাকে নিশ্চয়ন করতে হবে কত তারিখ থেকে, সেটা হচ্ছে পঁচিশ তারিখে। তার মানে তোমার পঁচিশ তারিখে যদি সকালবেলা রেজাল্ট আউট হয় তাহলে তোমাকে বিকালবেলা থেকে নিশ্চয়ন করা শুরু করতে হবে। নিশ্চয়ন মানে বলেই দিয়েছি যে তোমাকে শিওর ওই কলেজে ভর্তি হতে হবে, ঠিক আছে? ওকে, নিশ্চয়ন করেছো, তারপরে নিশ্চয়ন করার পর তোমাকে আবারও চূড়ান্ত একটা তালিকা প্রকাশ করবে, সেটা হচ্ছে আঠাশ তারিখ। চূড়ান্ত কেন তালিকা প্রকাশ করবে? ওই যে কারা কারা নিশ্চয়ন করেছে, যদি চারশো পাঁচশো জন কি করে থাকে চান্স পেয়ে থাকে, চারশো পঞ্চাশ জন কি করেছে নিশ্চয়ন করেছে, আর পঞ্চাশ জন কি থাকলো বাকি থাকলো, হয়তো এই পঞ্চাশ জন কি করবে না আর পড়াশোনা করবে না বা ডিপ্লোমাতে আর পড়াশোনা করবে না। সো এই বিষয়টার জন্য তারা কি করে নেয়, নিশ্চয়ন করে নেয়। এই জন্য তারা কি করবে, আর একটা চূড়ান্ত তালিকা প্রকাশ করবে কবে? আঠাশ তারিখ, ঠিক আছে? পঁচিশ তারিখে তোমাদের নিশ্চয়ন করতে হবে, আঠাশ তারিখে তারা চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। প্লাস তোমাকে সরাসরি ভর্তি বা কার্যক্রম যেটা শুরু হবে সেটা হচ্ছে উনত্রিশ তারিখে তোমাকে সরাসরি কলেজে যেতে হবে। কলেজে গিয়ে তোমার ভর্তি কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হবে, যাতে করে তুমি সঠিকভাবে বুঝতে পারো যে তোমার কিভাবে ভর্তি হতে হবে। কারণ তারা প্রথম পর্যায়ে এবং দ্বিতীয় পর্যায়ে যারা রয়েছে তারা কিন্তু কি হয়েছে ইতিমধ্যে ভর্তি হয়ে গেছে, প্লাস তারা ক্লাস শুরু করে দিয়েছে। সো তুমি হচ্ছে তৃতীয় পর্যায়ে সর্বশেষ ধাপ, এরপরে আর কোনো ধাপ প্রকাশ করা হবে না। যদি কোনো কলেজ কর্তৃপক্ষ মনে করে তাদের সিট সংখ্যা আরও ফাঁকা রয়েছে, তারা যদি মনে করে যে আরও স্টুডেন্ট নেওয়া যাবে, তাহলে তারা কি করতে পারে, পরবর্তীতে আরও একটা ধাপ প্রকাশ করতে পারে। এইটা প্রত্যেকটা কলেজের উপর অর্থাৎ বোর্ডের উপর ডিপেন্ড করে যে তারা তালিকা প্রকাশ করবে কি না, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পারছো। এগুলোর ভিতর যদি তুমি কোনোটা মিস্টেক করে থাকো, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তাহলে তুমি কিন্তু সঠিকভাবে ভর্তি হতে পারবে না। কারণ প্রত্যেকটা তারিখ তোমাকে মনে রাখতে হবে, নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন একবার না করো তাহলে তুমি কিন্তু পরবর্তীতে আর নিশ্চয়ন করার সুযোগ পাবে না, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে তোমাদের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছিল, সেই নোটিশটি কী রয়েছে সেটি দেখো। ভর্তি আবেদন অনলাইনে গ্রহণ করা হয়েছিল। আমি একটু কালারটা চেঞ্জ করে নিই। ডিয়ার স্টুডেন্ট, এখানে তুমি দেখতে পাচ্ছ চার নাম্বার বলছে প্রথম পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে কত তারিখ, চার তারিখে। তোমরা দেখতে পেয়েছো প্রথম পর্যায়ে নিশ্চয়ন, অর্থাৎ যারা চান্স পেয়েছে তারা কি করবে, নিশ্চয়ন করে দিবে, প্লাস মাইগ্রেশন অন করার সুযোগ পাবে। মাইগ্রেশন অন বলতে কলেজ পরিবর্তনের একটা সুযোগ পাবে, তারিখ দেওয়া রয়েছে, তোমরা তারিখটা দেখতে পাচ্ছ। তারপরে দেখো অপেক্ষামান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ যারা সুযোগ পায়নি তাদেরকে সুযোগ দেওয়া হবে, প্লাস দ্বিতীয় পর্যায়ে ফলাফল নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করলে তোমার কি হবে, প্রথম পর্যায়ে নয় নাম্বার আর দশ নাম্বার দেখতে পাচ্ছ, তারা কি করবে, তালিকা প্রকাশ করবে, প্লাস তোমাদের সরাসরি কি হবে, ক্লাসে ভর্তি কার্যক্রম শুরু হবে। সো তারিখগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে শুরু দেখে নিতে পারো। তারপরে এগারো নাম্বার দেখতে পাচ্ছ ক্লাস শুরু হবে তোমাদের কত তারিখ থেকে, পনেরো তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। বাকি এই যে তুমি বারো নাম্বার আর তেরো নাম্বারটা দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, এটা তোমার প্রতিষ্ঠানের কাজ, তোমার কাজ না। তারপরে তোমাকে বলে দেই, এই প্রতিষ্ঠানগুলো যদি মনে করে যে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে অনেক স্টুডেন্ট ভর্তি করানো হয়েছে আর কোনো সিট ফাঁকা নেই, তাহলে তারা তৃতীয় যে পর্যায়টা রয়েছে তারা তালিকা প্রকাশ করবে না। কিন্তু তারা যদি মনে করে যে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে স্টুডেন্ট নেওয়ার পরেও তাদের কলেজে অনেকগুলো সিট অ্যাভেলেবেল রয়েছে, তাহলে তারা কি করবে, এই যে তৃতীয় কি ধাপটা প্রকাশ করবে। পনেরো নাম্বার তোমরা দেখো যে তৃতীয় ধাপ কি করবে, প্রকাশ করবে। তার আগে চোদ্দ নাম্বারটা যদি একটু দেখো যে শূন্য আসনের পরিপ্রেক্ষিতে তৃতীয় ধাপ বা তৃতীয় ফলাফল কি করা হবে, প্রকাশ করা হবে। দেখতে পাচ্ছ শূন্য, যদি আসন ফাঁকা থাকে তখনই তারা তৃতীয় ধাপ প্রকাশ করবে, কিন্তু আসন যদি ফাঁকা না থাকে তাহলে কিন্তু তারা প্রকাশ করবে না। সো আশা করি তোমরা এই তারিখগুলো সম্পর্কে বুঝতে পারছো। অনেকেই স্টুডেন্ট বলেছিল স্যার যদি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করতেন, আমি এই জন্য তোমাদের ভালো করে বোঝানোর চেষ্টা করছি। তারপরেও যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে বা কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে স্টুডেন্ট, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট তোমাদের সুন্দর করে বোঝানোর ট্রাই করব। আশা করি তোমরা বুঝতে পারছো স্টুডেন্ট। তবে মাস্ট ওয়াচফুল থাকবে যে কবে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, কবে মাইগ্রেশন করা যাবে, কবে নিশ্চয়ন করা যাবে এবং কবে থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, এগুলো তথ্য অবশ্যই জানা যেন থাকে, যাতে করে তুমি কোনো কিছু মিস্টেক না করো এবং তোমার জন্য পলিটেকনিক অথবা ডিপ্লোমা অ্যাডমিশনটা ভালোভাবে সম্পূর্ণ হয় স্টুডেন্ট। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.